Welcome back to my channel. তো আজকে আমার ঝুমুদি এবং প্রশান্ত দার সাথে দেখা হয়েছে, তো আমি খুব খুব খুশি আর আমার প্রচুর আনন্দ হচ্ছে। এখন আমি পুরো রাস্তাতে মানে একটা আনন্দের যেটা মুখ থাকে না, হাসি হাসি মুখ, ওইভাবে এসেছি, মানে খুবই খুশি হচ্ছে আমার এখন। আর কী বলবো বুঝতে পারছি না। আমার যখন প্রশান্ত দা এবং ঝুমুদির সাথে দেখা হয়েছিল তখন আমার পুরো হাত পা কাঁপছিল, আর কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। তো দিদিদের সঙ্গে যখন দেখা হয়েছিল তো দাদাকে আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ তুলতে বলেছিলাম, মানে দিয়েছিলাম আর কি। তো উনি আমাকে একটা ভিডিও তুলে দিয়েছেন, তো ওটা দেখো দিদি।
চলো কাকু,
হাই করে দাও একটু।
হাই। চলো টাটা।
বাড়ি আসতে পারিনি, তার মধ্যে ভিডিও করে নিয়েছিলাম, আমার মনের ভিতরে এত আনন্দ হচ্ছিল। আর তো বাড়ি আসলাম এক্ষুনি। বাড়ি এসে একটা কথা বলতে চাই, একটা কথা না বলে খুব ভুল হয়ে যাবে। দিদি দাদা কিন্তু খুবই ভালো, খুবই ভালো ব্যবহার ওনাদের, তো আমার খুবই ভালো লেগেছে যে আর ঠাকুরের কৃপায় আজকে ওনাদের সাথে দেখা হয়ে গেছে। তো আমি অনেক দিন ধরে ভাবছিলাম কবে ওনাদের সাথে দেখা হবে, আর প্রত্যেক দিন ওনাদের বাড়ির সামনে দিয়ে যাই, তো আজকে দেখা হয়ে গেলো, খুবই ভালো লাগলো। তো thank you, thank you দাদা, thank you দিদি, যে তোমরা আমার সাথে এত ভালোভাবে কথা বলেছো।
আমি জানি না দিদিভাই তুমি আমার ভিডিওটা দেখবে কি না, কিন্তু যদিও দেখে থাকো তো প্লিজ তোমার ভিডিওতে আমার চ্যানেলটির নাম নিও। তো thank you.